তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে গিয়েছিলাম ধানমন্ডিতে মসজিদ উত তাকওয়াতে। সেখানে তিন দিন ব্যাপী সিরাত মেলা আয়োজন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে, উনি কীভাবে কোন ঘরে থাকতেন সেটা দেখা যেত। এখানে আমরা প্রথমে গিয়ে দেখলাম চারতলায় মসজিদের মসজিদুল মুমিনদের ঘর কীরকম ছিল সেটা আমরা দেখতে পেয়েছি, সেখানকার ব্যবহার্য জিনিসপত্র। এটা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু এর ঘর, ওনার ঘর কীরকম ছিল সেটার একটা আঙ্গিকে তৈরি করা হয়েছে, তো সেটাও দেখেছি, খুবই ভালো লাগতেছিল সেই পরিবেশটা। এবং এরপরেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম ঘরে থাকতেন সেই ঘর, সেই রকম ঘরের আদলে একটা ঘর তৈরি করা হয়েছে সেটা আসলে দেখানোর জন্য। তো যেহেতু এখানে নবীজির সব কিছু নিয়ে আসলে মেলাটা চলতেছে, উনি কীভাবে খেতেন সেটা পাঁচতলায়, আর পাঁচতলায় ওই খাবারের ঘরের আয়োজন করা হয়েছে। তো সামগ্রিকভাবে এখানে বই মেলাও চলছে এই ফ্লোরেরই অপোজিট সাইডে। তো ভালো লাগছে পরিবেশটা। এখানে কীভাবে তাঁবু গেড়ে সেই সময় আমলের বিভিন্ন যে জিনিসগুলো দেখানো সেটা দেখাচ্ছে। তো ধানমন্ডিতে যারা মসজিদুত তাকওয়াতে যাবেন তারা এই, এই মেলাটা তিন তারিখ পর্যন্ত চলবে।